আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। ভিউয়ার্স সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো এবং সুস্থ আছেন। ভিউয়ার্স, স্ক্রিনে যে তাবিজটি দেখতে পাচ্ছেন, এই তাবিজ দিয়ে আপনার ভালোবাসার মানুষকে 24 ঘন্টায় আপনার প্রেমে পাগল করতে পারবেন, আপনার বাধ্য করতে পারবেন, আপনার গোলাম বানিয়ে ফেলতে পারবেন। এটি আমার মুখের কথাই নয়, কাজেই কথা বলবে। ঠিক আছে ভিউয়ার্স, আপনারা এই কাজটি করে দেখুন। আপনারা যদি ফলাফল না পান 24 ঘন্টার মধ্যে আমাকে কল দিবেন, আমার সাথে যোগাযোগ করবেন যে ভাই আমি কাজ করেছি, কাজ হয় নাই। ইনশাআল্লাহ 100% কাজ হবে। আমি যেভাবে বলে দিব ওইভাবে কাজ করবেন। আপনার প্রেমিক কিংবা আপনার প্রেমিকা, আপনার ভালোবাসার মানুষ 24 ঘন্টার মধ্যে আপনার জন্য পাগল হবে। তো স্ক্রিনে যে দেওয়া নকশাটি দেখতে পাচ্ছেন, এটি জায়েজ কাজে ব্যবহার করবেন, না জায়েজ কাজে ব্যবহার করবেন না, এটি আমার অনুরোধ। আর তাবিজ ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওতে একটি লাইক দিয়ে রাখবেন এবং চ্যানেলটি শেয়ার করে দিবেন, ভিডিওটি শেয়ার করে দিবেন আপনারা অন্য কোনো মানুষের কাছে, তাহলে তারাও উপকৃত হবে। তো কথা না বাড়িয়ে চলুন কাজে চলে যাই। কিভাবে আপনারা এই তাবিজ দিয়ে আপনার ভালোবাসার মানুষকে পাগল করবেন আপনার প্রেমে। তো এই তাবিজটি যে কোনো দিন লিখতে পারেন, পাক পবিত্র হয়ে এই তাবিজটি লিখবেন, যেভাবে আছে ঠিক সেভাবে লিখবেন। নিচে যে নাম দেখতে পাচ্ছেন, প্রথম নামের জায়গায় আপনার ভালোবাসার মানুষের নাম বিনতি দিয়ে তার মায়ের নাম লিখবেন। আল্লাহুব যেভাবে আছে ঠিক সেভাবে থাকবে। নিচে আপনার নাম বসবে, বিন দিয়ে আপনার বাবার নাম বসবে। আর এই তাবিজটি লেখা হয়ে গেলে তাবিজটি ভাঁজ করে নেবেন। সাদা কাগজের উপরে এই তাবিজটি লিখতে হবে। সাদা কাগজের উপরে লাল কলমের কালি দিয়ে এই তাবিজটি লিখতে হবে। লিখে ভাঁজ করে নেবেন। ভাঁজ করে একটি কবজের মধ্যে ভরে এই তাবিজটি যে কোনো নীরব জায়গায় পুঁতে দিবেন, যেখানে মানুষ চলাচল করে না সেখানে আপনারা পুঁতে দিবেন। পুঁতে দেওয়ার 24 ঘন্টার মধ্যে আপনার ভালোবাসার মানুষ আপনার সাথে যোগাযোগ করবে, আপনার জন্য অস্থির হবে। তবে এটি জায়েজ কাজে ব্যবহার করবেন, না জায়েজ কাজে ব্যবহার করবেন না ভিউয়ার্স, এটি আমার অনুরোধ। এটি খুবই পাওয়ারফুল এবং শক্তিশালী একটি তাবিজ। তো এই তাবিজ দিয়ে আপনারা যদি উপকৃত হন অবশ্যই আমাকে জানাবেন, আর যদি কাজ না হয় তাও আমাকে জানাবেন। আর আপনাদের কোনো পরামর্শ কিংবা কোনো কিছু জানতে চাইলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন, আপনার যে কোনো কাজ করিয়ে নিতে পারেন। নাম্বারটি হলো 01890199890, 01890199890। এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন অথবা ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আর আপনারা এই তাবিজটি অবশ্যই জায়েজ কাজে ব্যবহার করবেন, 100% রেজাল্ট পাবেন। আজকের মতো এ পর্যন্তই। এরকম আরও ভিডিও পেতে হলে এই ভিডিওটি অবশ্যই লাইক দিবেন এবং শেয়ার করে দিবেন এবং হচ্ছে গিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।